খুবই ইয়ামি, হট তো একটু। আসসালামু আলাইকুম। খুবই হেলদি একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। খুবই ঝটপটে এই নাস্তাটা বানাতে পারবেন। এখানে আমি দিয়েছি দুটো ডিম, একটা টমেটো, তারপরে কিছুটা ওটস, কিছু ধনেপাতা, এক চিমটি আদা রসুন বাটা। এটা আমার 2 বছর মেয়ের জন্য বানাচ্ছি, আপনারা বড়রাও চাইলে খেতে পারেন। খুবই হেলদি চটপটে একটা নাস্তা। আমার মেয়ে তো এটা খেতে খুবই পছন্দ করে, সে খুব ঝটপটে নাস্তাটা খেয়ে ফেলে। এটা আমি রুটির মতো ছড়িয়ে নিয়েছি, তারপরে এটাকে একটু বয়েল করব, ডেকে দিব। চুলাটা খুবই কম আঁচে দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি চেপে চেপে একটু ভালো করে ভেজে নিব। রেডি হয়ে গেল আমার নাস্তা। তো এখন খাবার পালা। আমি অর্ধেকটা ওর জন্য ছোট ছোট করে পিস করে নিয়েছি। সে হাফ খাবে, ফুল খেতে পারবে না। দেখি কতটুকু খায়। ফিডারের বোতল রেখে দিচ্ছে, সে আর দুধ খাবে না এটা দেখে। দেখুন কি মজা করে খায়। Yummy mummy. তো আপনারা বানিয়ে খাবেন এটা। দোয়া রইল সবার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।